জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 29শে আগস্ট বৃহস্পতিবার যে সমস্ত কৃষ্ণ ভক্তরা অন্নদা বা অজা একাদশী পালন করছেন তাদের Rupa creations তরফ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা তো আহার করি, তবে এই একাদশীর দিন কোনো রকম ভুলের কারণেই যদি কিছু আহার খাবার গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের জীবনে কম বেশি সমস্যা হয়। তো কোন কোন খাবার, কোন কোন সবজি এই একাদশী বা অন্নদা বা অজা একাদশীর দিন খাওয়া যাবে না বা খেলে আমাদের জীবনে নেমে আসবে অশুভ শক্তি বা সমপরিবারে সমস্যা দেখা দিবে, সেই সমস্ত নিয়েই কিন্তু আজকের পুরো ভিডিওটি। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে, ভক্তি ও শ্রদ্ধা সহকারে দেখুন এবং দেখার পর আর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার অন্নদা বা অজা একাদশী ঘরে ঘরে পালিত হবে। তবে এই দিন কিছু খাবার থেকে আমাদের নিজেদেরকে বিরত থাকতে হবে। হ্যাঁ, সেই সমস্ত খাবারগুলি হলো, প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহার। মাছ, মাংস, ডিম এই সমস্ত কোনো খাবারই কিন্তু গ্রহণ করা যাবে না। এই সমস্ত খাবার গ্রহণ করলেই কিন্তু বিপদ, জীবনে কিন্তু অশান্তি কিন্তু লেগেই থাকবে, কলহ, ঝগড়া, আর্থিক কষ্ট সমস্তই লেগে থাকবে। কারণ এই দিন, এই একাদশী পালন করা মানে বিষ্ণুকে পুজো করা, মা লক্ষ্মীর আরাধনা করা, স্বয়ং শ্রীকৃষ্ণের আরাধনা করা। তো এই দিন নিজেদের নিরামিষ এবং যারা ব্রত রাখবেন তারা অবশ্যই ওই ফলমূল এগুলো খেয়েই, সাবুদানা এগুলো খেয়েই কিন্তু এই একাদশী পালন করতে হবে। নির্জলা উপবাস থাকতে পারলে আরও ভালো হয়। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো পোড়া জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই অন্নদা বা অজা একাদশীর দিন পোড়া জাতীয় খাবার এখন যে কোনো রকমের, সেটা বেগুন পোড়া হোক বা কোনো মশলা পোড়া হোক, সেই সমস্ত খাবার থেকে বিরত রাখতে হবে নিজেদেরকে। তৃতীয় যে জিনিসটির খাবারটির কথা বলবো সেটি হলো কেক জাতীয় খাবার। কারণ আমরা সকলেই জানি কেকের মধ্যে কিন্তু ডিম মেশানো থাকে। তাই এই ডিম আমি বললাম যে এই অন্নদা বা অজা একাদশীর দিন আমিষ আহার করা যাবে না, তাই এই কেক খাওয়া, যে কোনো রকমের কেক খাওয়া থেকে বিরত থাকতে হবে। 4 নম্বর যে খাবারটির কথা বলবো তা হলো যে কোনো রকমের পঞ্চরবি শস্য, তার মধ্যে চাল, চিড়ে এ সমস্তটাই পড়ে, গম, রুটি, এই সমস্ত পঞ্চরবি শস্য থেকে কিন্তু নিজেদের বিরত থাকতে হবে। চিড়ে, মুড়ি, খই এগুলো কিছুই খাওয়া যাবে না। এগুলো খেলে কিন্তু সমস্যা দেখা দিবে। আর যে তিনটি সবজি, যে সবজি খাওয়া যাবে না সেটি হলো সজনে ডাঁটা, তরুল, মুসুরি ডাল ভুল করেও খাবেন না যারা একাদশী ব্রত পালন করছেন। আর যারা কোনোভাবে হয়তো একাদশী ব্রত পালন করতে পারছেন না, তারাও কিন্তু এই বৃহস্পতিবার এই সমস্ত সবজি থেকে বিরত থাকতে হবে। সজনে ডাঁটা, তরুল আর হচ্ছে মুসুরি ডাল। কারণ মুসুরি ডালকে কিন্তু আমরা আমিষ জাতীয় খাবারের মধ্যেই ধরি। সবজির মধ্যে সজনে ডাঁটা আর তরুল। তো বন্ধুরা, এইভাবে কিন্তু নিজেদেরকে এই সমস্ত খাবার থেকে নিজেদেরকে বিরত থাকতে হবে এই অন্নদা বা অজা একাদশীর দিন। এই সমস্ত খাবারগুলি গ্রহণ করলে নিজেদের অখণ্ড সৌভাগ্যের অধিকারী থেকে নিজেরাই বঞ্চিত হবেন। তাই এই সমস্ত খাবার একদম অন্নদা বা অজা একাদশীর দিন খাওয়া যাবে না। আর যে সমস্ত কৃষ্ণ ভক্তরা ধর্ম মানেন তারা কিন্তু তিনটি কাজ কিন্তু এই অন্নদা বা অজা একাদশীর দিন করবেন। কারণ এই অন্নদা বা অজা একাদশী আমাদের প্রত্যেকটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই পবিত্র ভাদ্র মাসে এই অন্নদা বা অজা একাদশী পালন করা হচ্ছে। ভাদ্র মাস শ্রীকৃষ্ণের মাস, কারণ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কিছুদিন আগেই আমরা পালন করলাম। শ্রীকৃষ্ণের জন্মদিবস এই মাস। তাই ভাদ্র মাসের এই একাদশী এই খুবই গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের কাছে। তাই এই দিনের জন্য আমরা যে শ্রীকৃষ্ণের ভক্ত গোদেব গোমাতা অর্থাৎ গরুর কথা বলছি, সেই গরুকে কিন্তু আমরা যদি কোনো রকম খাবার গ্রহণ করাতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে খুবই ভালো হয়। কারণ গরুর মধ্যে, গরুর শরীরে হচ্ছে থাকে 33 কোটি দেবতা বিরাজমান করে। তার জন্যই কিন্তু আমরা গোমাতাকে সেবা করতে পারলে খুবই ভালো হয়। তার মধ্যে যদি কালো গরুকে দেখতে পাই, সেই কালো গরুকে যদি আমরা রুটির সাথে সামান্য হলুদ, রান্নাঘরে যেই হলুদই থাকুক না কেন সেই সামান্য হলুদ গুঁড়ো এবং একটু গুড় মিশিয়ে যদি খাওয়াতে পারি গোমাতাকে, এই গোমাতার এই সামান্য সেবা করলেই কিন্তু শ্রীকৃষ্ণ ও আশীর্বাদ ধন্য হবেন। কারণ শ্রীকৃষ্ণ খুশি হবে। কারণ শ্রীকৃষ্ণেরই হচ্ছে বাহন বা ভক্ত কিন্তু হচ্ছে গরু। কারণ আমরা ছবিতে বিভিন্ন যে ছবি শ্রীকৃষ্ণের যে দেখি, সেখানে কিন্তু শ্রীকৃষ্ণের পাশেই কিন্তু গোমাতা দাঁড়িয়ে থাকে। তাই এই গোমাতাকে এই অন্নদা বা অজা একাদশীর দিন যদি একটু সেবা করতে পারেন, বাড়িরই খাবার দিয়ে তৈরি সেই রুটি, শুকনো রুটি বা সবুজ ঘাস যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যে বাড়িতে গোমাতা থাকে সেই বাড়িতে কখনো অন্ন, বস্ত্র, বাসস্থান, অর্থের অভাব কিন্তু হয় না। এই সামান্য একটি জিনিস যদি এই গোমাতাকে খাইয়ে দেন তাহলেই কিন্তু শ্রীকৃষ্ণের এর আশীর্বাদ ধন্য হবেন। কারণ কি বন্ধুরা, আজকের যা কর্ম করে যাবেন, আজকের কর্মফল কিন্তু আমাদের আগামীতে ভোগ করতে হবে। তাই সামান্য কিছু কাজ, সামান্য সেবা, পশুদের সেবা করলে কিন্তু খুবই ভালো হয়। কারণ ভগবানকে তো আমরা নিজের চোখে বর্তমানে দেখতে পাচ্ছি না, এই পশুদের মধ্যেই কিন্তু, মানুষের মধ্যেই কিন্তু ভগবানে বিরাজমান। তাই এদের যদি সেবা করাতে পারেন তাহলে কিন্তু স্বয়ং ভগবান খুশি হবেন, সৃষ্টিকর্তা যিনি তিনিই খুশি হবেন। আর এই অন্নদা বা অজা একাদশীর দিন মা লক্ষ্মী, নারায়ণ, গণেশ এবং স্বয়ং বিষ্ণুর যদি পুজো করে থাকেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাই এই দিন হচ্ছে এই শ্রীকৃষ্ণের পুজো করুন, ভগবান বিষ্ণুর সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে উঠে বিষ্ণুর আরাধনা করুন, সারাদিন নাম সংকীর্তন, হরিকীর্তন, কৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রীকৃষ্ণের গান সমস্তটাই শুনুন। সারাদিন বিষ্ণুর নামে এই দিনটি বিষ্ণুকেই অর্পণ করুন এবং সঙ্গে শ্রী বিষ্ণুর পায়ে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিবেন। এবং এই দিন যে খাবারটি খেলে সৌভাগ্যের, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন সেটি হলো মাখন। হ্যাঁ বন্ধুরা, মাখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বা গোপালের কিন্তু খুবই প্রিয় একটি খাবার। তাই বাজার থেকে মাখন কিনে এনে তাতে যদি একটু মিছরি মিশিয়ে তাতে তুলসী পাতা দিয়ে যদি ভোগ দেন শ্রীকৃষ্ণকে এবং তারপর সেই প্রসাদ নিজেও সে খাবেন এবং বাড়ির সকলকে এবং বাচ্চাদের দিবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদ আজ সারা জীবন আপনাদের ওপর বর্ষিত হবে। আর এবং এই দিন, এই অন্নদা বা অজা একাদশীর দিন যদি ব্রত মাহাত্ম্য শ্রবণ করেন তাহলেও কিন্তু খুব ভালো, কারণ এই একাদশীর ব্রত মাহাত্ম্য যদি শ্রবণ করেন তাহলেই পুরো ব্রতটি আপনার সুসম্পন্ন হবে। এই ছিল Rupa creations-এর আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ লাভ করলেন। ভিডিওটি শোনার পর, পুরো ভিডিওটি শোনার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।